বন্ধুরা, সেনাটি বাজারের বাইরে কতজন যে মাছ নিয়ে বসে আজকে তাদের ফুটেজগুলো দেখাবো। চলো সেই দিকে মনটা দাও।
দশ টাকা দাও তো, আমি তোমার পরে দিচ্ছি। দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া,
দেখতে পাচ্ছেন বাইরে দুটো কাকিমা বসে, খুবই কম দাম, খুবই কম দাম।
ওখানেই দাঁড়াও। কালি দিদি দাও দশ টাকা।
আর এদিকে খাসির মাংসের দোকানের পাশেই, এখানেও যদি নিতে চান তো কচি, একদম পুরো কচি দিশি খাসি, আসুন। কত করে? হ্যাঁ বাবা, পাঞ্চে পাবে না বলবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো আসুন এখানে দিশি একদম কচি খাবার দোকান। এই যে দাদার অনেক পুরনো দোকান, তাই তো দাদা?
হ্যাঁ, অনেক পুরোনো।
আর কত বছরের দোকান
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর।
বুঝতে পারলেন বন্ধুরা? পঁয়ত্রিশ বছর, ঠিক আছে। একদম ছোটবেলা থেকে আসছে এই দাদার দোকানে। হ্যাঁ আসুন, এখানে পুরো দিশি। এখন মানুষ রিয়াজি মটন খেয়ে অনেক অসুস্থতা হচ্ছে। আপনাদের মটন যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে দিশি খান। এই যেখানে আসুন, সেনাটি বাজারের ঠিক বাইরে একদম সুন্দর করে দিশি মটন, শরীর পক্ষে ভালো, ঠিক আছেন? একদম খুব টাটকা ফ্রেশ। দেখুন সকালবেলায় কাটা হয়েছে, তাই তো? সকালে, হ্যাঁ প্রত্যেক দিন,
প্রত্যেকদিন চার পাঁচটা করে হয়, প্রত্যেকদিন চার পাঁচটা করে হয়, এরকম দেশি মাল, চর্বি ছাড়া।
হ্যাঁ একদম পুরো, হ্যাঁ দেখতে পাচ্ছেন পুরো চর্বি ছাড়া।
হ্যাঁ,
হ্যাঁ এসে খেয়ে যান,
যে যেখান থেকে চাইবে দেওয়া হয়।
দেখতে পেলেন? এসে খেয়ে যান দাদার দোকানে। এবার চলো ওই কাকিমাদের দেখাই।
এক কিলো কুড়ি টাকা নাও, কুড়ি টাকা করে আনলাম
কাঁচা আম
কাঁচা আম।
পেয়ারালাটার বসে না মাসি? পেয়ারালাটা নয়, এক কিলো নেওয়া হয়ে গেছে তোমার না?
ও কাকিমা, এটা তেলাপিয়া দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, একটু উঠে ভাই, উঠে
কুড়ি টাকা কিলো না, কুড়ি টাকা কিলো না, কুড়ি টাকা কিলো।
মাছ বেচতে হবে না।
এগুলো কি বিড়ালদের খাবার নাকি? হ্যাঁ, বিড়ালদের জন্য। দেখতে পাচ্ছেন দাদা এখানে কিন্তু আবার রেগুলার আসে, বিড়ালদের খাবারে নিয়ে যায়। আর এই কাকিমাটা কেটে দিচ্ছে দেখুন, সিলভার কাপ, টিং টং, ছোট অঙ্ক। বন্ধুরা আপনারা সিলভারের মাথা কে কে খান একটু বলবেন। আমি কিন্তু সিলভারের মাথা আবার এমনি জবরদস্ত খাই, মারাত্মক। মাথা খাবেন বুদ্ধি খুলবে, খান, ঠিক আছে? দেখতেছেন কাকিমারা
আর একটা রাখবে, দাম কম দিচ্ছে কাল আট দশ কিলো কি হয়েছে? কেটে রাখি, কেটে রাখেন। কোনটা দেবো? কই মাছ, কই মাছ নাও, এই সব মাছ আছে, কই আছে, একশো কুড়ি করে দিচ্ছি, একশো কুড়ি না। হ্যালো, কত করে দেবে তুমি? কত দিবে না? কত? আচ্ছা আশি টাকা করে দেবো। কিচ্ছু টান না, কিচ্ছু টান না। কেন?
এক কিলো কুড়ি টাকা নেবো।
এখানে সেনাটি বাজারের সামনে ফুলের দোকানও আছে, মুরগির মাংসের দোকানও আছে, যদি আসেন পেয়ে যাবেন। ওখানে মুদিখানার দোকানও আছে। এখানে একদম আশেপাশে পুরো সব রকমই পাবেন, যা যা চাইবেন তাই পাবেন। তো বন্ধুরা কেমন লাগছে? আরও আপনাদেরকে আইটেম অনেক দেখাবো, প্রচুর দেখাবো, দেখতে থাকুন কত জালবা আপনারা দেখতে পান, ঠিক আছে? দেখুন একটা জালবা দেখাচ্ছি।
নিন দাদা নিন।
বাবা কাঠটা পুরো উল্টে যাচ্ছে। পাঙস ট্যাংরা না এটা?
একদম।
ফুল পাঙস ট্যাংরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা? কাটছে দেখুন, ছাপাক লোড করে কাটছে।
কিন্তু দাদা ভিড় হয়ে যাচ্ছে, পড়ে যান।
দেখুন এই রাস্তায় জামও হয়ে গেছে। হ্যাঁ, সরু রোড তো, সরু রোডে জাম হয়। এই রোডে এত গ্যাঞ্জাম রোড, দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় পুরো জাম হয়ে যাচ্ছে, পুরো প্রবলেমও হয়, কিন্তু তাও লোকে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে যাচ্ছে, বিশালভাবে অ্যাডজাস্ট করছে। আমাদের যত লোকরা আছে কলকাতা শহরে সবাই নিজের মতন সুন্দরভাবে চলে, ভালোভাবে চলে।
মাছ ভালো হয়েছিল।
তো বন্ধুরা আজকের মতন এত অবধি, এরপরে আরও নতুনত্ব আপনাদের জিনিস দেখাবো। টাটা, বাই বাই, জয় গুরু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিনকাল খুব খারাপ চলছে, আপনারা সবাই ভালো থাকা চাই। জয় গুরু।